আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার মুরগি এখান থেকে কিছু মুরগি সেল করে দিব। আমার প্রিয় কিছু মুরগ আছে, সেগুলো সেল করে দিব। তো মুরগিগুলো কোথায় সেল করব এবং কেন সেল করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো গাইস, আমি সকাল সকাল ঘুম থেকে উঠাই আমার মুরগিগুলাকে, এই মুরগিগুলো সেল করব সেইগুলো ধরতেছি। তো আমার শখের মুরগি ছিল এখানে কিছু সুরমা কালার মুরগি ছিল। তো একটা ভাই আমার মুরগির ছবি দেখে বলতেছে, ভাই এই মুরগিটাই লাগবে। তো ভাইয়ের কথাটা ফেলতে পারি নাই। তো এর জন্য আমার মুরগিটাই প্রথম ঘুম থেকে ওইটাই মুরগিটা দৌড়ে ধরলাম। ধরার পরে মুরগিটা আমি কার্টুনের মধ্যে রাখলাম। তো চারটা মুরগি এখানে রাখছি। তো মুরগিটা আমি ভালো করে টেপ মারছি এবং কি কার্টুনটা কানা করে দিয়েছি যেন এই শ্বাস নিঃশ্বাস ফেলাতে পারে। এবং কি আমি মুরগিগুলোকে নিয়ে যাচ্ছি যে আমাদের নরসিংদীর বাস স্ট্যান্ড, এখান থেকে মুরগিটা যাবে ঢাকা উত্তরাতে, তাই চলে নিয়ে যাচ্ছি। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে টিকিট কাটলাম। তো এখানে একশো বিশ টাকা টিকিট উত্তরাতে, কিন্তু উনি আমাকে বলছে যে পার্সেল তো একশো পঞ্চাশ টাকা লাগবে। তো আমি বলছি যাক একশো পঞ্চাশ টাকা লাগুক কোনো সমস্যা নেই, কিন্তু মুরগিটা সুস্থ হবে তাহলেই চলবে। তো বলছি যে মুরগির কার্টুনটা যেন ভালো একটা জায়গায় রাখতে পারে। তো আমার প্রিয় জিনিস, তো যাই না চাই না কোনো কষ্ট হোক ওদের। তো এই তাই আমি ওদেরকে যে বাসের গাড়ির সামনে রেখেছিলাম এবং কি ওরা বলতেছে যে যে সমস্যা নেই, কিছু হবে না। তারপরে আবার কি এখানে আমি যে বাসের ড্রাইভারের নাম্বারটা নিলাম। নাম্বারটা নেওয়ার পরে আমার যে ভাইটা আমার কাছ মানে কিনতেছে, তো তাকে আমার ড্রাইভারের নাম্বারটা দিলাম এবং গাড়ির নাম্বারটা দিয়ে বললাম যে যে ওনার সাথে কথা বলতে। তো উনি কথা বলছে, বল মানে সবসময় যোগাযোগ করার জন্য যাতে মতো না যায়। তো বলছে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবে এবং কি তার সাথে কথা বলছে যে, তো দেখতে দেখতে এক ঘন্টা পর সে আমাকে কল দিয়ে বললো, ভাইয়া মুরগিটা পাইছি। তো আমি বলছি সুস্থ আছে? বললাম তাড়াতাড়ি বাসায় নিয়ে যান, নিয়ে এটাকে রাখেন, দেখেন বাদটা ছেড়ে দেন তাড়াতাড়ি। তো উনি বাসায় নিয়ে গেল এবং কি খাঁচার মধ্যে রাখলো, দেখতে পারছেন। বলছে ভাইয়া মুরগিগুলো সুস্থ আছে। তো প্রথম আমাকে বিশ্বাস করে নাই, বলতেছে ভাই অনলাইনে তো অনেক প্রতারণা হয়, অনেক বিশ্বাস করতে পারতেছি না। আমি বলছি যে আপনি পরে টাকা দিন, সমস্যা নেই, আপনি মুরগি নেন। তারপর মুরগি দিলাম, তারপরে উনি আমাকে টাকা দিল। তো গাইস আমি বলছিলাম যে একটা কথা, যে আপনাদের সাথে কোনো ভিডিও আর বানাবো না। আমি একটা ভিডিওতে বললাম যে আমার শেষ শেষ ভিডিও। তো আজকে কেন ভিডিওটা বললাম, তো আমার একটা ভাই কমেন্ট করলো যে ভাইয়া আপনার ভিডিওটা আমার, আমি আপনার দুদিন যাবত আপনার ভিডিও দেখছি, তো আপনার ভিডিওটা অনেক ভালো লাগে। তো ওনার কথা ফালতে পারি নাই, মানে ইচ্ছে ছিল ওনার ভিডিও বানানোর, কিন্তু উনি আমাকে বললো যে একটা কথা, তো ওনার কথাটা আমার মনটা ভরে গেল। কারণ এ পর্যন্ত কোনো মানুষ আমাকে কমেন্ট করে বলে নাই ভাইয়া আপনার ভিডিওটা ভালো লাগে এবং কি আপনার কিন্তু ভালো কিছু শিখতে পারছি। তাই ভাবছি যে আমি নিয়েছিলাম যে আমি কিছু করি, তো আপনাদের সাথে শেয়ার করি সেটা। তো সেটা যদি আপনাদের না ভালো লাগে তাহলে তার ইচ্ছে করে না।